আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে একটা রেসিপি নিয়ে আসলাম আমার মনের মতো। আজকে ডাল দিয়ে আমি বড়া বানিয়ে একটা রেসিপি, ডালটা আবার বড়াটা ভুনা করব। এক এক করে মশলা দিয়ে দিলাম। এখন আমি মশলা দেওয়া হয়ে গেলে আমি এখানে আরেকটা পেস্ট করে রেখেছি মশলার, আদা রসুন পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে, কাঁচামরিচ এই যে দিয়ে দিলাম। এখন মাখিয়ে নিব। মাখাটা শেষ হয়ে গেলে আমি বড়াটা ভেজে নিব। এই যে মাখতেছি, মাখাটা হয়ে গেলে, সম্পূর্ণ হয়ে গেলে এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এক এক করে বড়া দিয়ে দিছি, একটা একটা করে বড়া দিয়ে দিব আমি এখন। এখন উল্টে পাল্টে ভেজে নিব। ভাজাটা হয়ে গেলে তারপরে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচামরিচ পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব আদা রসুন, কিছু মশলা, হলুদ মরিচ দিয়ে দেয়া। এখন মশলাটা কষিয়ে নিব ভালোভাবে। মশলাটা কষানো হয়ে গেলে আমি কিছু সবজি কেটে রেখেছি, সবজিটা ধুয়ে রেখেছি। মশলাটা কষানো হয়ে গেলে লবণ দিয়ে দিলাম, একটু পানি দিলাম মশলা কষানোর জন্য। এখন মশলাটা কষানো হয়ে গেছে, আমি যে সবজিটা কেটে রেখেছিলাম সবজিটা দিয়ে দিলাম। এখন সবজিটা দেওয়া হয়ে গেলে সবজিটা ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে সবজিটা সিদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দিব বড়া। বড়াটা দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে শেষে তো আমার রান্নার রেসিপি। আচ্ছা, আমার রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো লাগলে শেয়ার দিবেন।